বিসমিল্লাহির রহমানির রহিম। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নামে শুরু করছি। ইসলাম ধর্মের সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার আগের কয়েকটি ভিডিওতে ছেলে শিশু ও কন্যা শিশুর ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দিয়েছিলাম। একটি ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন রস্বই দিয়ে কন্যা শিশুর নাম সাজেস্ট করার জন্য, তাই আজকের ভিডিওতে রস্বই দিয়ে কুড়িটি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দেওয়া হয়েছে। আশা করি সব নামগুলোই ভালো লাগবে। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার কন্যা শিশুর জন্য রস্বই দিয়ে ইসলামিক নাম ও বাংলা অর্থ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন। এক, নাম ইনায়া, অর্থ সাহায্য, সুরক্ষা। দুই, নাম ইরা, অর্থ দয়ালু। তিন, নাম ইনারা, অর্থ আলোকিত। চার, নাম ইকরা, অর্থ পড়ো কোরআন মাজিদের প্রথম শব্দ। পাঁচ, নাম ইয়াসমিন জারিন, অর্থ সোনালী জেসমিন ফুল। ছয়, নাম ইসমত আফিয়া, অর্থ পুণ্যবতী। সাত, নাম ইফাত মোকাররমা, অর্থ সতী সম্মানিতা। আট, নাম ইশরাত, অর্থ আচরণ। নয়, নাম ইফাত সানজিদা, অর্থ সতী চিন্তাশীলা। দশ, নাম ইরফা, অর্থ ইচ্ছা। এগারো, নাম ইয়ামিনী, অর্থ ডান হাত। বারো, নাম ইমারা, অর্থ প্রাণবন্ত। তেরো, নাম ঈশা, অর্থ প্রাণবন্ত। চোদ্দ, নাম ইরফানা, অর্থ বিশ্বাসী। পনেরো, নাম ইলিজা, অর্থ বহুমূল্য। ষোলো, নাম ঈশানা, অর্থ সমৃদ্ধশালিনী। সতেরো, নাম ইফাত ফাহমিদা, অর্থ সতী বুদ্ধিমতী। আঠারো, নাম ইহা, অর্থ আশা। উনিশ, নাম ইতিকা, অর্থ অশেষ। কুড়ি, নাম ইবা, অর্থ শ্রদ্ধা, সম্মান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।